রোহিঙ্গা ডাকাত ও মাদক কারবারিদের সাথে নিয়ে টেকনাফে কুখ্যাত মাদক কারবারি আব্দুল্লাহর সংবাদ সম্মেলন। নিজেকে নিরীহ ফুটবলার দাবি করলেন কুখ্যাত এই মাদক কারবারি। মা, বাবা, ভাই, চাচা সবাইকে নিয়েই করেন পারিবারিক ইয়াবা ব্যবসা। বিস্তারিত দেখুন Teknaf থেকে ফিরে খান মাইনুদ্দিনের তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। সম্প্রতি টেকনাফের নাজিরপাড়া এলাকার কুখ্যাত ইয়াবা কারবারি আব্দুল্লাহ ওরফে পুত্তানির ইয়াবা কারখানা ও মাদক কারবারের সবিস্তার তথ্য নিয়ে তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্ব প্রকাশ করে অগ্রযাত্রা। প্রতিবেদনটি প্রকাশের পর ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হলে এরই জের ধরে ইয়াবা কারবারি আব্দুল্লাহ ওরফে পুত্তানি নিজেকে নির্দোষ ফুটবল খেলোয়াড় দাবি করে অগ্রযাত্রার সংবাদের বিরুদ্ধে স্থানীয় রোহিঙ্গা সন্ত্রাসী, ডাকাত ও তার সহযোগী ইয়াবা কারবারিদের সাথে নিয়ে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করে। টেকনাফের চিহ্নিত মাদক কারবারি ও অসংখ্য মামলার পলাতক আসামিদের সাথে নিয়ে আয়োজন করা বিরল এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকা প্রায় প্রত্যেকের সম্পর্কে তথ্যানুসন্ধান করেছে অগ্রযাত্রা। এতে জানা গেছে, মাদক কারবারি আব্দুল্লাহর সংবাদ সম্মেলনটিতে উপস্থিত থেকে বক্তব্য দিয়েছেন কুখ্যাত রোহিঙ্গা সন্ত্রাসী গলাকাটা আজিজ, যার নামে অন্তত বারোটি ডাকাতি ও মাদক মামলা রয়েছে Teknaf সহ বিভিন্ন থানায়। জানা গেছে, প্রায় এক দশক আগে মিয়ানমারের আরাকানে থাকাকালীন এক রোহিঙ্গা নারীকে ধর্ষণ ও হত্যা করে বাংলাদেশে পালিয়ে আসেন তিনি। বর্তমানে নাজিরপাড়া এলাকায় ভাড়া থাকছেন এই রোহিঙ্গা ডাকাত। একই সাথে মিয়ানমার থেকে ইয়াবা তৈরির কাঁচামাল আনাসহ আব্দুল্লাহর ইয়াবা কারখানায় ফুল টাইম কর্মী হিসেবেও কাজ করেন তিনি। ওদিকে মাদক কারবারি আব্দুল্লাহর সংবাদ সম্মেলনে বক্তব্য দেয়া আরেক মাদক কারবারি আব্দুল্লাহর চাচা ইমান আলী কয়েক বছর আগে এক লক্ষ ষাট হাজার পিস ইয়াবাসহ কক্সবাজার জেলা গোয়েন্দা পুলিশের হাতে আটক হয়ে প্রায় সাড়ে চার বছর জেল খেটে বের হয়েছেন। বর্তমানে কৌশলে আব্দুল্লাহর ইয়াবা কারখানার দেখভাল ও বিপণনের দিকটিও সামলান তিনি। এর বাইরে ওই সংবাদ সম্মেলনে বক্তব্য রাখা আব্দুল্লাহর মা মমতাজ বেগম ওরফে পুত্তানির বিরুদ্ধেও মাদক কারবারে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। বারো হাজার পিস ইয়াবা নিয়ে দুই বছর আগে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের হাতে ধরা পড়েন আব্দুল্লাহর বড় ভাইও। শুধু তাই নয়, আব্দুল্লাহর বাবা সৈয়দ হোসেন ওরফে কালাইয়াও টেকনাফের অন্যতম প্রতিষ্ঠিত মাদক কারবারিদের একজন। অন্তত আঠারো বার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ আটক হলেও জেল থেকে বেরিয়ে পুরনো পেশাতেই ফিরেছেন আব্দুল্লাহর বাবা। খোদ আব্দুল্লাহ নিজেও বিপুল পরিমাণ ইয়াবাসহ ধরা পড়েছিলেন র্যাবের অভিযানে। পারিবারিকভাবে রমরমা ইয়াবা কারবার চালিয়ে যাওয়া আব্দুল্লাহ নিজেকে নির্দোষ ফুটবল খেলোয়াড় দাবি করে সংবাদ সম্মেলন করার বিষয়টি এলাকায় ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। নিজেকে নির্দোষ দাবি করে ইয়াবা ব্যবসা আরও গতিশীল করার পায়তারা চালাচ্ছেন তিনি, এমনটাই জানা গেছে। কক্সবাজারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি স্থানীয়দের দাবি, অতি দ্রুত এই কুখ্যাত মাদক কারবারির বিরুদ্ধে অভিযান পরিচালনা করে দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা নেওয়া হোক। দর্শক, টেকনাফের ইয়াবা ডন জিয়া বন্দুকযুদ্ধে নিহত হবার পর কিভাবে আব্দুল্লাহ ও তার পরিবারের ইয়াবা কারবার জমজমাট হয়ে ওঠে আর কি পরিমাণ অবৈধ সম্পদ গড়ে তুলেছেন এই আব্দুল্লাহ, নাটকীয় সেই কাহিনী আমরা তুলে ধরব ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের তৃতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।